I am very much proud to be here as a speaker to talk about Shahid President Zia Rahman. You are the proud citizen of Chittagong. Why you are the proud citizen of Chittagong? Shahid President Zia Rahman এই চিটাগংয়ের মাটি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কোন প্রেক্ষাপট থেকে? যখন বাংলাদেশে রাজনীতিতে একটি শূন্যতার সৃষ্টি হয়েছিল, যখন নেতৃত্ব খোঁজা হচ্ছিল স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য, তখন কিন্তু একজন মেজর এই চিটাগাঙ্গের মাটি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। I hereby declare the independence of Bangladesh, right? So you feel proud as a citizen of Chattogram. আপনারা চট্টগ্রামের মাটির সন্তান হিসেবে অবশ্যই নিজেদের গর্ব গর্বিত মনে করবেন এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি নিজেও গর্ববোধ করছি, এই চিটাগাঙ্গের মাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কিছু বলার সুযোগ আমি পেয়েছি, এই জন্য আয়োজকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় সুধী, আমাদের বক্তব্য সাধারণত পলিটিক্যাল বক্তব্য হয় না। আমরা একাডেমিশিয়ান, আমরা গবেষক। মোটা দাগে আপনারা অনেকেই অনেক কথা বলেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা একজন ভিশনারি স্টেটসম্যান হিসাবে দেখি। কিভাবে দেখি? একজন লিডারের শুধুমাত্র নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি থাকলেই হবে না, তাকে নেক্সট পাঁচশো বছরে, নেক্সট এক হাজার বছরে, ইভেন নেক্সট ফিফটি ইয়ার্সে এনভিশন করতে হবে যে আমার জাতির প্রবলেম কি কি হবে এবং সেই প্রবলেমগুলোকে আমরা কিভাবে সলভ করব। In that sense Shahid President Ziaur Rahman was unique. বাংলাদেশের রাজনীতিতে একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম। কারণ আমরা যখন ইন্ডিপেন্ডেন্সি আমরা যখন পেলাম, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু ব্যারাকে ফিরে গেলেন, অ্যাজ এ রেগুলার সৈনিক হিসাবে, মেজর হিসাবে তার জীবনযাত্রা শুরু করলেন। নতুন একটা যে দলটা ছিল তারা রাষ্ট্র ক্ষমতায় আসলো এবং বিভিন্ন ধরনের সোসাইটিতে অ্যানার্কি তৈরি হলো। আমার জন্ম সে সময় হয়নি, আমার জন্ম কিন্তু স্বাধীনতার অনেক পরে, ঠিক আছে? সুতরাং আমরা জানি না, কিন্তু আমরা গবেষক হিসাবে আমরা স্টাডি করে দেখেছি সে সময় সোসাইটিতে যে ইনইকুইটি ছিল, যে খাদ্যের সংকট ছিল, আপনারা চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা নিশ্চয়ই মনে আছে। আপনারা যারা এখানে বয়োজ্যেষ্ঠ জনরা বসে আছেন, শিল্পাচার্য জয়নুল আবেদিনের আমরা আঁকা চিত্রশিল্পীগুলো আমরা সে সময় দেখতাম, দুর্ভিক্ষের কি করাল আঘাত আমরা সে সময় দেখতাম। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্লোগান দিয়েছিলেন তার উনিশ দফার প্রথম দফায়, সেই স্লোগানের অ্যাডভান্স ফর্ম হচ্ছে আজকের তার সুযোগ্য পুত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানের স্লোগান।
আপনাকে ডিপ সেন্সে চিন্তা করতে হবে। শুধুমাত্র আমরা জিয়ার সৈনিক, আমরা জিয়ার সৈনিক বললে কিন্তু হবে না, কারণ ভবিষ্যতের রাজনীতি হবে নলেজ বেসড রাজনীতি। মেধাভিত্তিক রাজনীতিতে আপনাদের ভবিষ্যতে কম্পিটিশন করতে হবে। সুতরাং আমাদের জানতে হবে, আমাদের পার্সপেক্টিভগুলো অ্যানালাইসিস করতে হবে, করে সেখান থেকে আমাদের আউটপুট বের করতে হবে এবং সেখান থেকে আমাদের স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। তবেই আমাদের দল, আমাদের দেশ দীর্ঘজীবী হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই ভৌগোলিক যে প্রথম যে দফাটা ছিল, আরেকটা আরেকটা রিজন ছিল, সেটা রিজনটা হচ্ছে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, যে geographical location is very much important thing. We are so much blessed. আমাদের কিন্তু সিপোর্ট আছে বাংলাদেশে, ওয়ার্ল্ডের কিন্তু খুব অল্প সংখ্যক কান্ট্রির কিন্তু সিপোর্ট আছে যেখানে সি দিয়ে ডিরেক্টলি অ্যাক্সেস করা যায়। এই জন্য আমরা কিন্তু খুবই ব্লেসড। আমরা কিন্তু জিওগ্রাফিক্যালি খুব ইম্পর্টেন্ট একটা লোকেশনে আছে এবং এই জোন থেকে কিন্তু বিভিন্ন জায়গা জায়গা কন্ট্রোল করা সম্ভব। সেই জন্য সার্বভৌমত্বের কথা তিনি বলেছিলেন, অখণ্ডতার কথা তিনি বলেছিলেন। তার সেকেন্ড পয়েন্ট ছিল, আপনাদের মনে আছে সেকেন্ড পয়েন্ট কি? শাসন শাসনতন্ত্রের যে চার চারটা মূল মন্ত্র, একটা হচ্ছে মহান সৃষ্টিকর্তার উপর বিশ্বাস এবং আস্থা, আরেকটা হচ্ছে গণতন্ত্র, আরেকটা হচ্ছে জাতীয়তাবাদ, আরেকটা হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচারের সমাজতন্ত্র দেশের সর্বস্তরে প্রতিফলন ঘটানো। খুব শার্পলি চিন্তা করেন, আমাদের এই দেশের নব্বই ভাগ মানুষ কিন্তু মুসলিম, তাই না? তার মানে তিনি কিন্তু ইসলামিক মূল্যবোধকে জাগ্রত করার চেষ্টা করেছেন। অ্যাট the same time তিনি কিন্তু জাতীয়তাবাদের কথা চিন্তা করেছেন। আমাদের দেশে শুধু মুসলিমরাই বসবাস করে না, আমাদের দেশে হিন্দুরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, অসংখ্য নৃগোষ্ঠীর মানুষ। এবং এই জন্যই আমরা কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ বলি। আমরা আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াই, বিগত সরকারের আমলে শুধুমাত্র মেকআপ পরার কারণে অসংখ্য ছেলে মেয়েদের ক্লাসরুম থেকে বের করে দেওয়া হয়েছে। আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে মেকআপ পরেও যে মেয়েটা পড়াশোনা করবে, সিঁদুর পরেও সে মেয়েটা পড়াশোনা করবে। এটাই ছিল বাংলাদেশের জাতীয়তাবাদের মূল কনসেপ্ট, যেটা আমাদের একত্রিশ দফাতেও কিন্তু উঠে এসেছে রেইনবো নেশন নামে। বিভিন্ন গোত্র বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের সম অধিকার প্রণয়ন করা, এটাই কিন্তু রেইনবো নেশন বা বাংলাদেশের জাতীয়তাবাদের কনসেপ্ট। এবং এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেই নাইনটিন সেভেন্টি সেভেনে, আজ থেকে কত বছর আগে বলেন, সাতাত্তর আর পঁচিশ, অনেক, আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ বছর আগে কিন্তু তিনি দিয়েছিলেন। That's why he was the visionary statesman. ঠিক আছে? সো আমরা গবেষকরা এইভাবে এই পয়েন্টগুলোকে এক্সপ্লেইন করি। You need to understand the concept of nineteen points. তার অন্য একটা পলিসি ছিল, আমি সব দফায় যাই যাব না কারণ সময় খুব সংকীর্ণ। One of the policy he made in the time, To overcome the food crisis, সেটা ছিল হচ্ছে এগ্রিকালচারাল সেক্টরকে প্রায়োরিটাইজ করা, এগ্রিকালচারকে অধিক গুরুত্বপূর্ণ হিসাবে দেখা। কারণ কি, আমাদের দেশের কিন্তু অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করে এবং আমাদের দেশের মানুষ কিন্তু গ্রামীণ অর্থনীতির উপর নির্ভরশীল এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। সেই ক্ষেত্র থেকে আমরা যদি কৃষিকে আমরা যদি উন্নয়ন করতে পারি, তবে আমাদের গ্রামীণ অর্থনীতির উন্নয়ন ঘটবে এবং যদি গ্রামীণ অর্থনীতির উন্নয়ন ঘটে তবে কিন্তু আমাদের জাতীয় অর্থনীতির উন্নয়ন ঘটবে। সো এই দুইটা জিনিস কিন্তু একটা অন্যের সাথে খুবই সম্পূরক, খুবই লিঙ্কড, ইন্টারলিঙ্কড জিনিস। সেজন্য তিনি গ্রামীণ অর্থনীতির কথা তিনি ভেবেছিলেন। আপনারা খাল খননের কথা বলতেছেন, সবাই বলতেছেন। উনিশশো সাতাত্তর সালে উনি খাল খননের কথা বলেছিলেন। আমাদের কিন্তু খাদ্য প্রোডাকশন উৎপাদন সে সময় কিন্তু দ্বিগুণ হয়েছিল, তাই না? আমাদের সেই ক্রাইসিস কেটে গিয়ে আমাদের উৎপাদন কিন্তু দ্বিগুণ হয়েছিল due to the due to this innovative idea, খাল খনন প্রসেস। কারণ তিনি সেই সময় চিন্তা করেছিলেন যে একটা সময় আমরা এই বাংলাদেশ অ্যাজ এ জাতি হিসাবে কিন্তু আমরা রাইস প্রন নেশন, আমরা কিন্তু ভাত খাই। আপনি এখন আমরা অনেকেই অ্যাডভান্স এই এই সময় এসে এখন আমরা কিন্তু রুটি খাচ্ছি, কিন্তু একটা সময় আমরা ভাত খেতাম, এখন আমরা রুটি খাচ্ছি কারণ আমাদের অনেকের ডায়াবেটিস হচ্ছে, বিভিন্ন অসুখ হচ্ছে, ডাক্তার বলতেছে সেই জন্য রুটি খাচ্ছি। সেই জন্য আমাদের রাইস প্রোডাকশন করার জন্য কিন্তু প্রচুর পরিমাণ আন্ডারগ্রাউন্ড লেভেলের ওয়াটার ইউজ করতে হয় এবং আন্ডারগ্রাউন্ডের ওয়াটার ইউজ করার ফলে আমাদের ওয়াটার টেবিলটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় দেখবেন যে আমাদের ফ্রেশ ওয়াটারের কি স্বল্পতা দেখা দিচ্ছে, খাদ্য পানির স্বল্পতা দেখা দিচ্ছে এবং যে পানিগুলো পাওয়া যাচ্ছে সেখানে আয়রনের পরিমাণ বেশি, বিভিন্ন হেভি মেটালের পরিমাণ বেশি, মানুষের রোগ আরো বাড়তেছে। সেই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু খাল খননের কর্মসূচি কেন করেছিলেন? সো that আমরা সারফেস ওয়াটার, নদী নালার যদি অ্যাক্টিভ থাকে, প্রবাহ যদি থাকে নদীতে, আমরা সেই সারফেস ওয়াটার দিয়ে আমরা ইরিগেশন সিস্টেমটা অ্যাক্টিভ রাখতে পারি এবং আমরা ইরিগেশন সিস্টেম অ্যাক্টিভ, সেটা হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনবদ্য অবদান ছিল। আজকে আপনারা যে আইসিডিডিআরবি দেখতেছেন, আপনারা জানেন, আমি আমরা যেহেতু গবেষণা করি, আইসিডিডিআরবির কথা আপনারা শুনেছেন? আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র ঢাকায় যেটা অবস্থিত, এই আইসিডি মহাখালীতে ঢাকায় যেটা অবস্থিত, এই আইসিডিডিআরবি কিন্তু বাংলাদেশে শুধু নয়, ইন্টারন্যাশনালি একটা রিনাউন্ড ইনস্টিটিউট এবং এখানে কিন্তু প্রচুর ভালো ভালো পাবলিকেশন হয়। আমরা যেহেতু সায়েন্টিস্ট, এখান থেকে অনেক সুন্দর সুন্দর খুবই ভালো ভালো পাবলিকেশন হয়। এই আইসিডিডিআরবি কে করেছিলেন জানেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সে সময় আমাদের শিশুরা অসংখ্য রোগে রোগাক্রান্ত হচ্ছিল। গুটি বসন্ত, পোলিও, ডায়রিয়া, কলে কলেরা থেকে সমস্ত রোগ সেই সময় প্রচণ্ড প্রাদুর্ভাব দেখা দিত। সেই কনসেপ্ট থেকে শিশুদের প্রোটেক্ট করার জন্য ষাটের দশকে কলেরা ল্যাবরেটরি হিসাবে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাকে আপনার আইসিডিডিআরবি হিসাবে অভিহিত করেন। It was Shahid President Ziaur Rahman who was always working to reshape and to re- reconstruct the Bangladeshi nation. That's why আমি আমার দায়িত্ববোধ থেকে আমি কিন্তু পাবনা থেকে আপনাদের এখানে ছুটে এসেছিলাম। আমি সৌভাগ্যবান আপনাদের সাথে আমার কিছু কিছু তথ্যপাত্র শেয়ার করতে পেরেছি। আমার আমাকে দাওয়াত দিয়েছেন সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইসরাফিল ভাই, thank you so much, you invited me. আমাকে দাওয়াত দিয়েছেন, আপনি আমাকে এখানে নিয়ে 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 এসেছেন। আমাদের শেষ কথা বলে যাই, আমরা জিয়ার সৈনিক যদি স্লোগানটাকে সত্যি ধারণ করেন, তাহলে জিয়ার, শহীদ প্রেসিডেন্ট জিয়ার যে মূল নীতি, সেই নীতিগুলো আপনাদের ধারণ করতে হবে। এবং বাংলাদেশের আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই একটি দল যে দল বাংলাদেশকে ওন করে, এই রাষ্ট্র এবং এই জনগণ, মানে এই আপামর জনগণকে ওন করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। Thank you so much.